হায় রে হায় রে কপাল, হায় রে কপাল রে কপাল, আমার স্বামীকে ওরা আগুনে পুড়ে মেরেছে আর আমাকে সারা জীবন খাটিয়ে মেরেছে। তাদেরকে তো আমি আর ছাড়বো না। আমাকে যারাই কষ্ট দিয়েছে তাদেরকে আমি ধরে ধরে বন্দি করে রাখবো। যাই আমার ডেরাতে, ওদেরকে বন্দি করে রেখেছি। কি রে, তুই সারা জীবন আমাদের কষ্ট দিয়েছিস, আমার স্বামীকে আগুনে পুড়ে মেরেছিস, তাই তোকে আজ আমি শাস্তি দিব। দেখি কে তোকে বাঁচায়। হায় রে হায়, এই বাড়িতে আমার স্বামীর কত কষ্টের স্মৃতি। এই বাড়িতে আমার স্বামী খেটে খেটে মরেছিল, আর এদেরকে আমি আর ছাড়বো না। এদের পরিবার সহকারে আমি এদেরকে মেরে ফেলবো। এরা ঠিক মতো আমার স্বামীকে খেতে দেয়নি।
লোকটার অনেক দিন থেকে হদিশ পাওয়া যাচ্ছে না, জানি না কোথায় আছে, কোথায় যে গেছে কিছু তো বলেও যায়নি।
এই এইদিকে দেখ, তোর স্বামীকে আমি ধরে নিয়ে গেছি। তোর স্বামী আমাদেরকে অনেক জ্বালিয়েছে পুড়িয়েছে, তাই তোর স্বামীকে আমি নিয়ে যেয়ে বন্ধ করে রেখেছি, কখনো আর ফিরে আসবে না। তোরা আমার স্বামীকে অনেক খাটিয়ে মেরেছিস, তার বদলে কি দিয়েছিস? কিচ্ছু দিস না। তাই তোদেরকে আমি জ্বালিয়ে পুড়িয়ে অনেক কষ্ট দিয়ে মারবো। হা হা হা।
ওগো গিরির বউ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমার স্বামী অনেক ভালো লোক ছিল, জানি না কি এরকম করে এরকম হলো। ওকে
কি বলেছিস তোরা? ছেড়ে দিব? হা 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 হা। কখনোই না, ছেড়ে কখনোই দিব না। অনেক জ্বালিয়েছিস তোরা, অনেক পুড়িয়েছিস। আমার স্বামী কত কষ্ট করে এই বাড়িতে কাজ করেছে। আমি চললুম, পরে তোকেও নিয়ে যাবো। হা হা।
এক হাজার বছর আগে বন্দী ছিল শাকচুন্নি, রাক্ষসী শাকচুন্নি পরে আবার ফিরে আসলো।
হে হে হা হা হা
অনেক দিন পর এবার এসেছি, আর কাউকে ছাড়বো না। এবার গোটাল পৃথিবীকে আমি ধ্বংস করব। আমার সৈন্যরা কোথায়? এই সৈন্যদেরকে ডাকিয়ে এনে আমি তাদেরকে মানুষকে ধরে ধরে আমার বন্দিশালায় বন্দি করে রাখবো। এ ভূত সমাজের সভাপতি, তোমাকে একটা দায়িত্ব দিতেছি, এই দায়িত্ব তোমাকে পালন করতে হবে। আমি এই পৃথিবীতে ধ্বংস করব, আমাকে কিছু সাহায্য করতে হবে, অনেক ভূতের দরকার।
আমাদেরকে ভূত রাজ্যে যেতে হবে আর ভূত রাজাকে স্বাগতম জানাতে হবে, নিমন্ত্রণ করতে হবে।
আমি এসে গেছি, তোকে আর কোনো চিন্তা করতে হবে না।
বোন, তুই এসেছিস, খুব ভালো হয়েছে। আমরা দুই বোন মিলে এই পৃথিবীকে ধ্বংস করব, আমাদের বাবার প্রতিশোধ নেব। আমাদের বাবাকে যে নির্মম ভাবে হত্যা করেছে।
জয়
জয় বাবার
জয় বাবার জয়,
শাকচুন্নি বাবার
জয়,
জয় বাবার
জয়, জয়
জয় বাবার
জয়।
শাকচুন্নি বাবার জয়।
জয়।